Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। তোমাদেরকে বলছি যে কি স্পেশাল দিন, দাঁড়াও দে হ্যালো করো। আজকে স্পেশাল দিন বলতে আজকে আমার গোপু বাবার বার্থডে। বলো ওকে সবাই হ্যাপি বার্থডে বলবে আর সবাই অনেক অনেক আশীর্বাদ করবে, তাই না বাবা? Happy birthday. এই সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। হুম, ওই দেখো। আর এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে যাবো হচ্ছে গোকুর, গোপু বলছি মানে খুশির চোটে কি করবো বুঝতে পারছি না। যাবো হচ্ছে গোপুর জন্য কেক আনতে। আমি ওর জন্য একটা কেক বানিয়েছি অবশ্যই কালকে রাত্রে। ওর বার্থডে আর আমি কেক বানাবো এটা তো হতেই পারে না, তাও একটা কেক কিনতে যাবো। দিদি যেত আমার সাথে, কিন্তু ওর প্রচণ্ড শরীর খারাপ, মাথা ঘুরছে, তাই মা বললো ওকে যেতে হবে না, আমি একা যাবো না, পলাশের আজকে ছুটি আছে, তো আমি আর পলাশই যাবো। তো ও চলে এসেছে, চলো বেরিয়ে যাই। টাটা। আজকে আমাদের বার্থডে বয়, ছোট্ট বার্থডে বয়।
দুজন মিলে বেরিয়ে গেছি। একটু আগে এত বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ উঠেছে, গরমও লাগছে। আর আমাদের পাড়ায় অচেনা কেউ আসলে না পুরো কনফিউজ হয়ে যাবে, এগুলো মাঠ না পুকুর, বৃষ্টিতে এমন অবস্থা। তো দেখো কেকের দোকানে চলে এসেছি, আর আজকে এসেছি হচ্ছে টেস্ট অ্যান্ড বাইটে, এখান থেকেই কেকটা নেব। আর কেকের দোকানে এসে আরেকজনের অবস্থা দেখো, ওর নাকি ঠান্ডা লেগেছে, ও এর মধ্যেও দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কি যে বলি ওকে। আর এত কেক দেখে না আমার এত লোভ লাগছিল, মনে হচ্ছিল সব কেক নিয়ে নিই। তো এখান থেকে কেক নিয়ে চলে এসেছি মিষ্টি নিতে, কারণ মা বলেছিল বাড়ি যাওয়ার সময় মিষ্টি নিয়ে যেতে। তো চলো মিষ্টি নিয়ে এখন সোজা বাড়ি যাব।
এই যে ম্যাডাম, আজকে কার বার্থডে? তুমি খুশি তো? তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ, স্নান ধান করে সেজে গুজে, ঠিক আছে? ওরে বাবা, দাঁতটা ফোকলা পুরো।
আমি কি একবারও নেমন্তন্ন করেছি আমার ছেলের বার্থডেতে?
বল, নিজেদের লোককে নেমন্তন্ন করতে হয়, তাই না? ঐশী খুব ভালো, ঐশী খুব ভালো।
গিফট নিয়ে আসবি কিন্তু, গিফট নিয়ে আসবি।
কি বললি আবার বল?
এটা পপির বাড়ি, তোর বাড়ি না, তুই শ্বশুর বাড়ি যা।
আমি শ্বশুর বাড়ি, কোনো শ্বশুর বাড়ি আপন হয় না, এটাই আমার বাড়ি।
আমার সোনা, আমার সোনা মা। Happy birthday to you. A বাবি, বেলুন একটা ফুলিয়ে দিয়েছে, ওইটা নিয়ে যে কি খুশি ও, মানে কি বলবো, খুব খুশি। ঐশীকে তো ধরতেই দিচ্ছে না বেলুনটা। কি বললো? ব্যাস আমার দিদি সব ফেলে দিয়েছে।
দেখো হঠাৎ করে কে চলে এসেছে সারপ্রাইজ দিয়ে, গোপুর বড় মেশো মানে জিজু চলে এসেছে। সকাল থেকে আমাদের মনটা একটু খারাপ ছিল, কারণ গুলটু দিদি জিজু কেউ আসতে পারছিল না। আসলে গুলটুর স্কুলে এক্সাম চলছে, তাই দিদি কি করে আসবে বলো। আর জিজু আজকে গেছিল কলকাতা, আর কলকাতা থেকে বাড়ি যাওয়ার পথে দেখো ঠিক গোপুর সাথে দেখা করতে চলে এসেছে, গোপুর বার্থডে বলে কথা। এসে পাঁচটা মিনিটও বসলো না, গোপুর সাথে দেখা করলো, আবার বাড়ি চলে যাচ্ছে জিজু। তো গুলটু আর দিদির জন্য তো মনটা একটুখানি খারাপ লাগছিল, তো জিজু এসে দেখা করলো, তাই মনটা একটুখানি তো ভালো হলো।
মা এখানে চিকেন করতে শুরু করে দিয়েছে, আর কত বড় কড়াই বসিয়েছে দেখো, কারণ আজকে চিকেনের অ্যামাউন্টটা একটু বেশি, তো ওই জন্য ছোট কড়াইতে রান্না হবে না। আমি একটু রান্না করে দিচ্ছি, তাহলে তরকারি বেশি স্বাদ হয়ে যাবে।
চলো মা রান্না করুক, আমি গিয়ে ততক্ষণে স্নানটা করে আসি, কারণ গপুকেও রাখতে হবে, দিদিও স্নান করবে। এখন বাজে হচ্ছে আড়াইটা, স্নান কমপ্লিট হয়ে গেছে, গপু এখন ঘুমিয়েছে। তো মা বললো সেই ফাঁকে একটুখানি আমাদের লাঞ্চ করে নিতে, আর লাঞ্চ তাড়াতাড়ি করে নেবো, কারণ আবার একটু ঘর সাজানোর ব্যাপার আছে। আসলে গোপুর বার্থডেটা দুপুরে হচ্ছে না, আমরা রাতে সেলিব্রেট করছি, ওই জন্য হাতে অনেক সময় পাবো, মাও রান্না বান্নাটা এগিয়ে রাখতে পারবে। আর আজকে আমার কি হয়েছে জানি না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট মতো হচ্ছে। মা তো হরদম আমাকে চিল্লাচ্ছে আমার পেছনে, কারণ আমি এত পরিমাণে স্নান করি আর জল ঘাঁটি, ওই জন্যই ঠান্ডাটা লেগেছে। তো যাই হোক, আজকে যেন আমার শরীরটা খারাপ না হয়, কারণ আজকে শরীর খারাপ হলে আমি কোনো মজাই করতে পারবো না। আর লাঞ্চের জন্য আজকে মা বেশি কিছু করেনি, কারণ রাত্রে অনেক খাওয়া দাওয়া আছে। তো এখন গিয়ে লাঞ্চ করে নেবো, কারণ ঘরটা সাজাতে হবে তাড়াতাড়ি, গপু ওঠার আগে ঘর সাজিয়ে ফেলতে হবে, নাহলে সব বেলুন ফাটিয়ে ফেলবে।
ভেবেছিলাম গপু ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমরা ঘরটা সাজিয়ে ফেলবো। আর স্যারের জন্মদিন, স্যার নিজেই উঠে পড়েছেন ওই ঘর সাজাবে বলে। তো এদিকে দিদি বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিল, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, আমি বেলুন ফুলোতে পারছিলাম না। তাই দিদিকে বললাম, দিদি ফুলিয়ে নিচ্ছিল, ওরও তো শরীরটা ভালো না, তাই ও কষ্টে সৃষ্টে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিল। আর দেখো ঐশী রানিও চলে এসেছে আমাদের ঘর সাজাতে সাহায্য করতে। আর বেলুন পেয়ে তো ভাই আর দিদি মিলে খেলা শুরু করেছে। তো চলো আমরা ঘরটা সাজিয়ে নিই। গপু এত ডিস্টার্ব করছিল ঘর সাজাতে, কি যে বলবো। আর তারপরে দেখি পলাশও চলে এসেছে, তাই গপুকে এখন পলাশের কাছে দিয়ে দিয়েছি, এখন শান্তিতে ঘর সাজাবো। বেলুন দিয়ে ঘর সাজানো তো কমপ্লিট। তোমরা সবাই কমেন্টে জানিও যে ঘর সাজানোটা সুন্দর হয়েছে নাকি খারাপ হয়েছে। তো চলো তোমাদের এবার দেখাই গপু আজকে কতগুলো কেক কাটবে। এই যে ফার্স্ট কেক, এই কেকটা গোপুর জন্য আমি বানিয়েছি, আমি কালকে রাত্রে বানিয়ে রেখেছিলাম কেকটা। তোমরা সবাই কমেন্টে জানিও কেকটা ভালো হয়েছে কি না। আর এই কেকটা এনেছে হচ্ছে জিজু, সকালে জিজু এসেছিল দেখলেই, তো জিজু আসার সময় গোপুর জন্য এই কেকটা নিয়ে এসেছে। আর এই কেকটা মা টাকা দিয়েছিল, সকালে আমি আর পলাশ গেলাম যে আমি আর পলাশ এই কেকটা নিয়ে এসেছি। আর এই কেকটা এনেছিল হচ্ছে গোপুর বাবা। তো একটা ছোট বাচ্চা কতগুলো কেক কাটবে।
ইয়ে ইমা আমার পাত দেবে ঠাকুর, চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ বসো, দুজনই বসো, দুজনই বসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Gopu, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Gopu.
এ বাবা, বাবা
কেকের দিকে তাকায় না।
ঠিক আছে, এটা কেকের, এটা happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debmalya, day to you,
Happy birthday to you, happy birthday to you, happy
Uma Uma
happy birthday to you, happy birthday dear Debmalya, happy birthday.
birthday to you.
ভাই হাত ধর, ভাই হাত ধর,
হাত ধরো, হাত ধরো,
হ্যাঁ, দুজন দুপাশে বস।
হ্যাঁ হাত ধর, দুজন বসে যাবে না। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday
ময়ূর তাকা এদিকে, ময়ূর এদিকে তাকা। Birthday to you, birthday
চলো তোমাদেরকে দেখাই গোপুর বার্থডে স্পেশাল মা কি কি রান্না করেছিল। এখানে ছিল ফ্রাইড রাইস, আর এখানে করা হয়েছিল লুচি। আর বার্থডে মানে তো পায়েস হবেই, কিন্তু আজকের পায়েসটা কিন্তু দিদি করেছিল, যেহেতু মাদেরকেই পায়েসটা বানাতে হয়। আর লুচির সাথে খাওয়ার জন্য মা এখানে চানা মশলা করেছিল, আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য চিকেন কষা করেছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। দিদি গোপুর থালাটা দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছিল, ভাত, পাঁচ রকম ভাজা, লুচি, চানা মশলা, পাবদা মাছ, চিকেন, চাটনি, মিষ্টি, পায়েস আর অনেক চকলেট ছিল। এই এত খাবারের মধ্যে গপু তো কিছুই খায়নি, সব আমরাই খেয়ে নিয়েছি। দেখো গপু বার্থডেতে কি গিফট পেয়েছে। এই প্রেশার কুকারটা পলাশরা গপুর জন্য নিয়ে এসেছিল। এছাড়াও ভাই যাওয়ার সময় আবার গপুর জন্য পাঁচশো টাকা দিয়েছিল, আর আমার জেঠু গপুকে একশো টাকা দিয়েছিল, আর গপুর বাবা গপুকে পাঁচশো টাকা দিয়েছিল। আর এই কিউট গাড়িটা গপুর একটা দাদা, মানে আমাদের পাড়াতেই বাড়ি, একটা বাচ্চা গুড্ডু গপুকে দিয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।